মার্কিন ধারার রাজনীতিতে বাংলাদেশি আমেরিকানদের সম্পৃক্ততা শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এ সময় বক্তারা বলেন, প্রিয় মাতৃভূমির স্বার্থে উন্নত বিশ্বকে কাজে লাগাতে ঐক্যের বিকল্প নেই। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মার্কিন ধারার রাজনীতিতে বাংলাদেশি আমেরিকানদের সম্পৃক্ততা শীর্ষক এক আলোচনায় বক্তারা বলেছেন, প্রিয় মাতৃভূমির স্বার্থে উন্নত বিশ্বকে কাজে লাগাতে ঐক্যের বিকল্প নেই। বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের হুমকি ধুমকির ঘটনাবলীর অবকাশ থাকবে না যদি আমরা সকলে মূল ধারায় আরও ঘনিষ্ঠভাবে জড়িয়ে পড়তে পারতাম।
Part of this discussion of the Bangladeshi American Democratic Front, this is a discussion that is needed. Khandaker asked me to come by and talk about
24শে মে বুধবার সন্ধ্যায় নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসে একটি পার্টি হলে বাংলাদেশি আমেরিকান ডেমোক্র্যাটিক ফ্রন্ট আয়োজিত এ আলোচনায় নিউ ইয়র্কের স্টেট সিনেটর জন লু, বাংলাদেশ আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম, প্রবাসীদের মূল ধারার রাজনীতিতে পথিকৃৎ মোর্শেদ আলম, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আইরিন পারভিন, সিনিয়র যুগ্ম সম্পাদক নিজাম চৌধুরী, মূল ধারার রাজনীতিক দেওয়ান বজলু প্রমুখ বক্তব্য রাখেন।
Morshed Alam and what impact he has made. However,
পলিটিক্সটা কি, এটা উপর আলোচনা করা। আমি কিন্তু নেতা নই, আমি একজন কর্মী। আমার কোনো অ্যাচিভমেন্ট নেই, আমি কিছু করতে পারিনি।
আয়োজিত আজকের এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি, এখানে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগ যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আইরিন পারভীন, চমৎকার বক্তব্য রেখেছেন।
মনে হয় যেন উনি আমার কলিগ। যখনই দেখা হয় অত্যন্ত প্রাণচঞ্চল্য, অত্যন্ত ভালোভাবে। আমি যেটা বললাম উনি আমার নেতা, বাংলাদেশ আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক। এটা কিন্তু অনেক বড় পোস্ট, কিন্তু একটা মন্ত্রী হওয়ার চাইতে বড় পোস্ট। আমরা যারা পার্টির নেতৃত্ব বুঝি তারা চিন্তা করলে বুঝবেন।
হোস্ট সংগঠনের সভাপতি খোরশেদ খন্দকারের সভাপতিত্বে সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন সেক্রেটারি আতাউল গনি আসাদ।
মহাসংগৃষ্ট আমাদের আজকের সভার প্রধান আকর্ষণ।
সিনেটর জন লু বলেন, বাংলাদেশিরা ঐক্যবদ্ধ হওয়ায় তাদের দাবি দেওয়া এখন প্রশাসনে গুরুত্ব পাচ্ছে। ঐক্যের এই ধারা আরও সুসংহত করতে হবে নির্বাচনের ব্যালট যুদ্ধে।
First Bangladeshi American to run for office here in New York. He ran for state senate. The elected officials, the political establishment here in Queens, Said, there's no chance. There's no chance. But Morshed persisted. He said, I have good ideas. I have a strong platform.
Awami League নেতা আমিনুল ইসলাম বলেন, বাংলাদেশ এগিয়ে চলছে অদম্য গতিতে, এতে অনেকে হিংসায় জ্বলছে, তারা বিভ্রান্ত করছে মার্কিন বন্ধুদের। এ অবস্থায় প্রবাসীরা যদি মার্কিন রাজনীতিক ও নীতি নির্ধারকদের সাথে সম্পর্ক জোরালো করতে পারেন, তাহলে অন্যায়ভাবে বাংলাদেশের ওপর কিছু চাপিয়ে দেয়া সম্ভব হবে না।
Being the son of parliament member of Bangladesh Awami League, সে গ্রেপ্তার হয়েছে। শুধু গ্রেপ্তারের মধ্যে সীমাবদ্ধ ছিল না, যাবজ্জীবন দণ্ড নিয়ে সে এখনো কারাগারে। তাহলে আওয়ামী লীগ তো ছাড় দিচ্ছে না। আওয়ামী লীগের ভূমিকা হচ্ছে সেই গর্বিত পিতার মতো, যে তার সন্তান অন্যায় করলে তাকে সবার আগে জেলে পাঠায়।
Faisal Mahmud, Biswa Bangla 24 news desk.